আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করি, আমি যাকে দাদা ডাকতাম, আমার মীর আবুল কাশেম দাদা ভাই। কিভাবে দাদা, কি কারণে দাদা ডাকতাম, যে আমার এই বাড়িটা হচ্ছে আমার খালাম্মার শ্বশুর বাড়ি, অর্থাৎ আমার খালার বাড়ি। আর ওনার বউ যে রাশিদা আক্তার, ওনাকে আমি নানু ডাকতাম। তো ওনার সাথে অনেক স্মৃতি আমার। আমাদের যখন সুন্নতে খাতনা হয় এই প্রথম, তো আমার মনে হয় আমার দাদা থাকলে যেই দায়িত্বটা পালন করতেন, কাশেম ভাই ঠিক সেই দায়িত্বটা পালন করতেন। উনি আমাদের যেহেতু ওই বর্ডার অঞ্চল, এখান থেকে গরু নামে, উনি নিজে গরু নিয়া গেছে গা নাতির সুন্নতে খাতনা এই প্রোগ্রামের আয়োজন করার জন্য উনি নিজ দায়িত্বে এখানে আমরা আমার বাড়ি হচ্ছে গলিয়ারা মুড়াপাড়া।
আমার সামনে হাত মিলাবে নি না।
আমি কিন্তু বড় হয়েছি আমার নানার বাড়িতে। তো নানার বাড়িতে বড় হওয়ার কারণে আমার কিন্তু আর ওই নানার বাড়ি বেড়ানো হয় না, যেহেতু আমি নানার বাড়িতেই একটানা রয়ে গেছি। মানে সাত করে নানার বাড়ি দাদার বাড়ি বেড়াইতে যায় না, এইরকম কিন্তু আর বেড়ানো আমার হয় না, যেহেতু নানার বাড়িতেই থাকি। আমরা কিন্তু বেড়াইতে আইতাম এই বাড়িতে। এই বাড়িতে আসলে যে আমার যে নানু, আমার খালার শাশুড়ি রাশিদা আক্তার, ওনার সাথে আমাদের সম্পর্কটা ছিল, বিশেষ করে আমাদের দুই ভাইয়ের সম্পর্কটা ছিল একদম ভাই বোনের মতো। উনি আমাদেরকে ডাইরেক্ট বলতো যে রুবেল সোহেল হচ্ছে আমার পাতালতো ভাই, ওনার বাক্যটা ছিল এরকম। আর সবসময় আমরা এই বাড়িতে আসলে রাত্রের বেলা একটা মানে উঠানের মধ্যে আপনার বিছনা বিছাইয়া উনি খুব গল্প মারতো, যে কিচ্ছা গাইতো। আমার খুব মনে পড়ে যে উনি সবসময় কিচ্ছা কইতো এবং কিচ্ছা করাটা পছন্দ করতো। আমরাও সবসময় ওনার কাছে আসতাম শুধু ওনার কিচ্ছা শোনার জন্য। আজকে ওনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এই কারণেই বললাম যে কাশেম ভাই যদি থাকতো তাইলে মনে হয় আজকে আমাকে আর আপনাদের সামনে আইসা এইরকম উঠান বৈঠক করা লাগতো না, এর আগেই দুই চারটা উঠান বৈঠক হয়ে যেত। আর বিশেষ করে আমার যে নানুর কথা বললাম, যে নানু যদি থাকতো তাইলে হয়তো ওই কিচ্ছার আদলে উনি আপনাদের কাছে আমার আমি যে ওনার কেমন নাতি সেটা ফুটাই তুলতো। তো আরেকজন নানি আছে আমার, নানি রাবেয়া নানু। তো যাক, আইসা এখানে ভালো লাগছে যে নানুরে দেখতে পারছি, কিন্তু উনি পর্দা করার কারণে সামনে আসে নাই। তো ওনাদের সাথে আমাদের অনেক স্মৃতি। আমি আসলে ছাত্র রাজনীতি থেকে করে বেড়ে ওঠা, তো ছাত্র রাজনীতি করতে করতে আজকে জনপ্রতিনিধি হওয়ার ইচ্ছা পোষণ করছি। তো আপনাদের আজকের এই উঠান বৈঠকের মধ্য দিয়ে আপনারা যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমার মায়ের বয়সী যারা আছেন এবং আমার বাবার বয়সী মুরব্বিয়ান সবাইকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আমাদের মেম্বার সাহেব উপস্থিত হয়েছেন। আরেকজন মানুষ আমার মামা, যে আমার গার্ডিয়ান, যিনি আজকে আমাদের সাথে উঠান বৈঠকে অংশগ্রহণ করেছেন, আমাদের জগন্নাথপুর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জাকির মামা সহ আমাদের এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আমাদের লাকি আপা, এই ওয়ার্ডের মহিলা মেম্বার, এবং আমাদের সোহাগী আপা সহ যারা মহিলা নেত্রী আছেন সবাইকে ধন্যবাদ জানাই। আমি আসলে নেতা হওয়ার জন্য আপনাদের কাছে আসি নাই, আমি নেতা হইতেও চাই না। আমি এই এলাকারই সন্তান। আমার বাড়ি যেহেতু গলিয়ারা ইউনিয়ন, মুড়াপাড়া গ্রাম, আমাদের কিন্তু এই গলিয়ারাতেই বসবাস। এই গলিয়ারার যারা রাজনীতি করে, সর্বদলে যারা আছে, এখানে কিন্তু এই এই নির্বাচনটা দলীয় নির্বাচন না, এই নির্বাচনটা সম্পূর্ণ স্বতন্ত্র নির্বাচন। এই দলে এখানে কোনো দল বিদলের বিষয় নাই, এখানে কিন্তু কোনো দল বিদলের বিষয় নাই। এখানে হচ্ছে দলমত নির্বিশেষে আমাকে এই গলিয়ারা মানুষ ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচন করার জন্য সমর্থন দিয়েছে। তো এই সমর্থন নিয়ে, সকলের সমর্থন নিয়ে আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে সদর দক্ষিণ উপজেলার প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে এই যাতায়াত করতেছি এবং যেখানে যাইতেছি সবচেয়ে বেশি সাড়া পাইছে আমার মাদের। কারণ গতকালকে আমি যে লালবাই লালমাইয়ের ঠিক পাহাড়ের ভিতরে আমরা সেখানে আমি উঠান বৈঠক করছি, সেখানে অনেক মহিলারা ছিল। আজকেও এখান থেকে যাওয়ার পরে কমলপুর প্রোগ্রাম আছে। তো লালমাই এবং এই মুড়াপাড়ার মধ্যে একটা মিল আছে, মানে এই এই এলাকার সাথে, যে আমরাও এখানে লাল মাটিতে বসবাস করি, ওইখানে তারাও লাল মাটিতে বসবাস করে। তা আমার মনে হয় ওইখানে যাওয়ার পরে মনে হয়েছে এটাও মনে হয় আমাদের একটা এলাকা, আমাদেরই গ্রাম। তো ওইখানে একটা ভালো সাড়া পাইছি যে মানুষ মানুষ চাইতেছে যে ভোট দেওয়ার জন্য এবং আপনাদের সন্তান হিসেবে আমি রুবেলকে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করার জন্য। তো আমি চাই যে এই সদর দক্ষিণ উপজেলায় আমাদের গলিয়ারার মানুষ, আপনারা যারা গলিয়ারা ইউনিয়নের বাসিন্দা এবং বিশেষ করে এই সূর্যনগরে যেহেতু আমার একটা আত্মীয়তার সম্পর্ক আছে, এই সূর্যনগরে যেহেতু আমার খালার বাড়ি, এখানে আমার অনেক রাত্র কাটানোর অনেক স্মৃতি আছে। এই যে রুবেল মামু কথা বললে সুবিধা হইতো, ওদের সাথে আমি অনেক খেলাধুলা করছি এখানে এসে, ঠিক আছে। এরপরে এদের সাথে মানে খেলাধুলা কি অনেক স্মৃতিচারণে আছে, ভালো মন্দ সব ধরনের স্মৃতিচারণ আছে। তো আসলে ছোটকালে আইসা অনেক সময় কাটাইছি, তো বড় হয়ে যাওয়ার পরে কর্মব্যস্ততার কারণে যেহেতু কাশিম ভাই নাই আর নানুও নাই, খালারাও খালামও শহরে থাকে, এই জন্য আপনাদের এখানে আসা হয় না। যদি বারবার আসতাম তাইলে হয়তো আপনাদের সকলের চেহারাটা পরিচিত থাকতো, আপনারাও আমারে ডাক দিয়ে জড়াই ধরতেন যে আমাদের নাতি এসেছে, ঠিক না? তো যাই হোক, আপনারা আগামী একুশ তারিখ আমি চাই যে আপনারা নিজের সন্তান মনে করে, নিজের ঘরের সন্তান মনে করে আমাকে বৈদ্যুতিক বাল্ব মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি কি আপনাদের কাছে আমি কি আপনাদের কাছে এতটুকু প্রত্যাশা করতে পারি না যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে যেন আপনারা যত বেশি ভোট দিবেন, আমার মনে হয় তত বেশি আমার কর্মচঞ্চলতা বৃদ্ধি পাবে। কারণ আমি মনে করি গলিয়ারা থেকে আমি যত ভোট কম পাবো, সদর দক্ষিণে আমার মাথা তত নিচু থাকবো। গলিয়ারা থেকে আমি যত বেশি ভোট পাবো, তখন ততক্ষণ আমার মাথা কিন্তু এই সদর দক্ষিণ উপজেলা চেয়ারে বসার পরে মাথা তত বেশি উঁচু থাকবো যে আমার এলাকার মানুষ আমার সাথে কার্পণ্য করে নাই, আমার এলাকার মানুষ আমাকে সর্বোচ্চ বেশি ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করছে। তাইলে কোনো কাজ করার জন্য প্রথমেই অগ্রাধিকার কিন্তু আমার এলাকার মানুষের প্রতি থাকবে।
পরে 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 দিয়েন না,
আর আপনাদেরকে গ্রাম্য ভাষা আমি যেটাকে বলি, কোদাল কিন্তু সবসময় বুকের দিকে টানে।
আগে দিয়েন না, আগে দিয়েন না, হিসাব করে পরে দেন তো না কথা কই
আজকে আজকে আপনারা যে কথাটা বললেন যে এখানে রাস্তার কাজ হয় না, ঠিক আছে, আমি মসজিদে গেছি, মসজিদটা দেখছি যে ওই আজ থেকে মনে হয় দুই চার বছর আগে এসে মসজিদে যে অবস্থা দেখছি এখন ওই অবস্থা আছে।
না না পরে আমি পরে আছি, পরে আমি পরে আইতো।
মসজিদে মনে হয় না সরকারি কোনো অনুদান আসছে। তবে আমি আপনাদেরকে আশ্বস্ত করে বলতে পারি যে আমি যদি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হই, আপনারা কিন্তু ডাবল সেবা পাবেন। বলে কিভাবে ডাবল সেবা পাবেন? আমার কিন্তু আরেকটা পরিচয় আছে। আমার নানা বীর মুক্তিযোদ্ধা ইউসুফ আলী মেম্বার সাহেব, উনি কুমিল্লার অনেক পুরানো রাজনীতিবিদ, আওয়ামী লীগ করতেন। ওনার সাথে যারা রাজনীতি করে এখন ওনারা কুমিল্লার অনেক প্রবীণ নেতা হিসেবে অনেক জায়গায় পদায়ন আছে। তার মধ্যে জেলা পরিষদের চেয়ারম্যান মফিজুর রহমান বাবলু সাহেব আমাকে নিজের আপন নাতির মতো করে আদর করে। এই বছরও কিন্তু আমি জেলা পরিষদের থেকে ত্রিশ লক্ষ টাকার প্রকল্প দিচ্ছি। তো আমি যদি ভাইস চেয়ারম্যান হই, তাইলে আমার কিন্তু জেলা পরিষদের থেকে প্রকল্প আনার জন্য আরো চাহিদাটা বেশি হয়ে যাবে। যে এখন যেটা আমাকে নাতি হিসেবে উনি অনুদান দেয়, যেটা আমি নাতি হিসেবে ওনার কাছ থেকে আইনা এলাকার মানুষের জন্য দিই, তখন কিন্তু উনি চিন্তা করবো যে আমার নাতি জেলা পরিষদের ভাইস চেয়ারম্যান হয়েছে, তখন আমার এই কারণে উনি আরো বেশি বেশি আমি ওনার কাছ থেকে আদায় করতে পারবো। তবে আর এই যে বিষয়টা বললাম যে আমার নির্বাচন গেলে আপনাদের মসজিদ এবং এই রাস্তার বিষয় আমি জেলা পরিষদের এখান থেকে আমাদের শাহজাহান ভাইয়ের মাধ্যমে, মেম্বার সাহেবের মাধ্যমে আপনারা আবেদন করবেন। উনি যদি একটা আবেদন দেয়, আমি জেলা পরিষদ থেকে আপনাদের অনুদান নিয়ে দেব। এটা আমি আপনাদেরকে কথা দিলাম। জেলা পরিষদের একটা প্রকল্প নিয়ে দেবো মসজিদে, আর রাস্তার করার জন্য আমি এটা জেলা পরিষদে দিব, এটা হয়তো হইলে টেন্ডারের মাধ্যমে হইব, কিন্তু মসজিদে আপনাদের একটা অনুদান নিয়ে দেবো মাস। এটা আমি আপনাদেরকে কথা দিলাম, মসজিদে আপনার একটা অনুদান।
আর আপনাদের কাছে যেন আমি অগ্রাধিকার ভিত্তিতে আপনারা আমাকে বলতে পারেন যে সন্তানের মতো করে রুবেল তোমাদের তোমারে আমরা সর্বোচ্চ ভোট দিছি এই কুমাল্লা কেন্দ্রে। শুধু সূর্যনগরের মানুষের কাছ থেকে আমি ভোট চাই না, চাই যেহেতু এই সূর্যনগরে আমি বসবাস করছি, এই উঠানে আমার থাকার অভিজ্ঞতা আছে, এই এলাকার আমার অনেক স্মৃতিচারণ আছে। আপনারা এক।